বাড়ি বানাতে গিয়ে তোলাবাজির অভিযোগ। অভিযোগের তীর কলকাতা পুরসভার একশো আটত্রিশ নম্বর ওয়ার্ডের পুরমাতা ফরিদা পারভিনের নামে। এবার তার নামে গ্রেফতারি পরোয়ানা জারি করল Alipore judicial magistrate court. B M Ekta construction লিমিটেডের মালিক দিলওয়ার থান্ডারের অভিযোগ, তিনি গার্ডেন রিচের মেটিয়াবুরুজ অঞ্চলে একটি জায়গার ওপর বহুতল নির্মাণ করতে গেলে তাকে এক কোটি টাকা চাওয়া হয়। তিনি দু হাজার কুড়ি সালে ওই জায়গাটি কিনেছিলেন, না দিলে কাজ বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হয়। এরপর তিনি আদালত এবং প্রশাসনের দ্বারস্থ হন। পাশাপাশি কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিমকেও সম্পূর্ণ বিষয়টি জানান। দিলওয়ার থান্ডারের আরও অভিযোগ, স্থানীয় পুলিশকে সঙ্গে নিয়ে জোর করে তার জমি খুঁড়িয়ে পুকুর করে দিচ্ছে পুরমাতা ফরিদা পারভিন। এবার সত্যি ঘটনা সামনে আসা এবং আলিপুর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট পুরমাতা ফরিদা পারভিনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করায় খুশি দিলওয়ার থান্ডার। এর মধ্যে নদিয়াল থানার ভারপ্রাপ্ত আধিকারিককে যত তাড়াতাড়ি সম্ভব তাকে গ্রেফতার করার আদেশ দিয়েছেন বিচারপতি। Bureau report, channel ten.